আজকে তাপ ও তাপগতিবিদ্যার একটা বিষয় নিয়ে আলোচনা করব। তাপ ও তাপগতিবিদ্যার প্রথমে আমরা জানব তাপ কি। তাপ হচ্ছে এক ধরনের শক্তি যা আমাদের শরীরে ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। যা আমাদের শরীরে ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায় তাকেই আমরা তাপ বলি। এখন আমরা এখানে জানবো তাপের একক। তাপের দুই ধরনের একক আছে, একটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে আর একটা হচ্ছে এসআই পদ্ধতিতে। এই এসআই পদ্ধতি মানে হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে ক্যালোরি, আর আন্তর্জাতিক পদ্ধতিতে তাপের একক হচ্ছে জুল। এই এক ক্যালোরি সমান সমান হচ্ছে ফোর পয়েন্ট টু জুল। এই এক ক্যালোরি সমান সমান ফোর পয়েন্ট টু জুল। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা কি? তাপ তো জানলাম, যেটা আমাদের শরীরে ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। আর তাপমাত্রাটা হচ্ছে একটা তাপীয় অবস্থা। তাপমাত্রাটা মূলত একটা তাপীয় অবস্থা। এটা নির্ধারণ করে কোনো ব্যক্তির শরীরের তাপীয় অবস্থা। অন্য একটা ব্যক্তির সংস্পর্শে গেলে সে কি তাপ গ্রহণ করবে নাকি তাপ বর্জন করবে, এই জিনিসটাকেই আমরা তাপমাত্রা বলি। তাপমাত্রারও দুই ধরনের একক রয়েছে, একটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে আর একটা হচ্ছে এসআই পদ্ধতিতে। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একককে ক্যালভিন বলা হয়। এই ক্যালভিনকে কে দ্বারা প্রকাশ করা হয়। আর সিজিএস পদ্ধতিতে তাপমাত্রার একককে বলা হয় সেলসিয়াস, এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। এছাড়া একটা বেসিক জিনিস রয়েছে যেটা আমরা তাপমাত্রা নিয়ে কথা বললেই সবসময় চলে আসে, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা। আমরা মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা অনেকেই জানি, তারপর এখানে দেখলাম আমি মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা ninety eight point four degree Fahrenheit অথবা thirty six point nine degree Celsius. এর উপরে যখন মানুষের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় তখন সেটাকে আমরা জ্বর বলি, বা তাপমাত্রা বৃদ্ধি পেলে যে তাপমাত্রার বাড়ার যেই অনুভবটা আমরা করি এটাকেই মূলত আমরা জ্বর বলে থাকি।